আজ আমি আপনাদের সাথে আলোচনা করব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর এই 6টা মাস কেমন থাকবে। নমস্কার, আমি অ্যাস্ট্রো achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর এই 6টা মাস কেমন থাকবে আপনাদের জন্য, সেই বিষয়ে নিয়ে আমি খুব ডিটেলস এখানে চর্চা করব। গ্রহদের গোচর অনুসারে নবগ্রহ কি ফল দেবে আপনার রাশির ওপর এবং কোন গ্রহ আপনার রাশি থেকে কোথায় ট্রানজিট হচ্ছে, কোথায় তার দৃষ্টি পড়বে এবং তার ফলে কি প্রভাব আপনার রাশির ওপর পড়বে, সব কিছু নিয়ে এখানে আপনারা বিশদে জানতে পারবেন। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর নির্ভর করে এবং সেই সাথে গ্রহদের ওপর বিচার করে। সেই সাথে এই পর্বের শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ, যেটা আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায়, কি উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনে সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারেন। বর্তমানে তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। শনি, রাহু, কেতু, বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না এই 6 মাসে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র বর্তমানে দশম স্থানে কর্কট রাশিতে অবস্থান করছে। দশম স্থানে বুধ বসে রয়েছে, দ্বাদশ স্থানে বিরাজ করছে কেতু, পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, ষষ্ঠ স্থানে রয়েছে রাহু। মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই আপনাদের অষ্টম স্থানে বিরাজ করছে। সবার প্রথমে দেখে নেব এই 6 মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব বা রাশি বা লগ্নের অধিপতি ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে আপনাদের জন্ম ছক সাপেক্ষে দশম স্থানে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছে। এরপরে 1 অগাস্ট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 25শে অগাস্ট অবধি সেখানে একাদশ স্থানে অবস্থান করবে। এখানেও শুক্রের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু শুক্র যখন দ্বাদশ ভাব অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে 25শে অগাস্ট শুক্র সেখানে নিচস্থ হয়ে যাবে।
25শে অগাস্ট থেকে 19শে সেপ্টেম্বর অবধি শুক্র দ্বাদশ স্থানে অবস্থান করবে। এই সময় আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, নজর দিতে হবে। এই সময় যদি আপনি ট্রাভেলিং করেন বা কিছু কাজ করেন যার ওপর শরীরের ক্ষেত্রে কোনো প্রেশার আসতে পারে, তবে এই সময় ছাড়া বাকি সময় শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় কোনো সমস্যা দেখা যাবে না, কারণ আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহের ওপর কোনো রকম কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই বা এদের অবস্থানও অত্যন্ত ভালো। সেই সাথে শনির পজিশন যেহেতু পঞ্চম স্থানে বসে রয়েছে, সেখানেও পজিশন যথেষ্ট ভালো, কিন্তু অ্যালার্জি বা ইনফেকশানের দিক থেকে একটু সমস্যা আসতে পারে, সেটা বিশেষ করে 25শে অগাস্ট থেকে 19শে সেপ্টেম্বর অবধি। এবারে চলে আসবো আমি বিদ্যা শিক্ষার ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা অর্থাৎ স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যাবে যে পঞ্চম স্থান থেকে কিন্তু বিদ্যাকে বিচার করা হয়, যেখানে বর্তমানে শনি মহারাজ বিরাজ করছে এবং তার নিজের ঘরেই বসে আছে। আপনার রাশির বা লগ্নের ওপর বর্তমানে কিন্তু শনির ঢাইয়ার কোনো প্রভাব নেই বা শনির সাড়ে সাতিও চলছে না। শনি তার নিজের ঘরে বসে ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। এছাড়া শনি বক্রী অবস্থায় রয়েছে 14ই নভেম্বর অবধি। রাহু ও কেতুর কোনো প্রভাব পঞ্চম ভাবের ওপর পড়েনি, ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা এখানে কিন্তু সর্বশ্রেষ্ঠ দেখা যাচ্ছে, কারণ কোনো পাপী গ্রহের দৃষ্টিও কিন্তু পঞ্চম ভাবের ওপর নেই, মঙ্গলের দৃষ্টিও পঞ্চম ভাবের ওপরে নেই। এই 6 মাস পড়াশোনার ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কিন্তু মঙ্গল যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখন তার অষ্টম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর পড়বে। 21শে অক্টোবরের পর কিন্তু সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এই সময় পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা যাবে, তবে বাদবাকি সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্র কিন্তু ভালো যাবে, কারণ শনি নিজের ঘরে বসে রয়েছে এবং যে ঘরে বসে থাকে সেই ঘরের প্রভাবকে সে বৃদ্ধি করে। ফলে পড়াশোনাতে পরিশ্রম করতে হবে, কিন্তু সেই অনুযায়ী ফলাফলও পাওয়া যাবে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। বর্তমানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি রয়েছে, নিজের ঘরে বসে রয়েছে। শনি আপনার পার্টনারের মধ্যে কিছুটা অ্যাঙ্গারনেস নিয়ে আসতে পারে, অ্যাংজাইটি নিয়ে আসতে পারে। তবে শনি 14ই নভেম্বর বক্রী অবস্থায় রয়েছে, ফলে আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন তার স্বভাব বা নেচার কখনো কখনো এমন হবে যে আপনার পছন্দ নাও হতে পারে। ফলে শনির এই অবস্থানের জন্য তাদের স্বভাবের মধ্যে কিছু ইরিটেশন দেখা যেতে পারে।
তবে শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে, ফলে আপনি তাকে যা কিছু বোঝাবেন সে উল্টোভাবে ভাবতে পারে। আপনার যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন অনুযায়ী আপনাদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে রেজাল্ট নাও আসতে পারে। তবে হ্যাঁ, এর পাশাপাশি বলবো আপনাদের সম্পর্কের ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হবে না যাতে ব্রেকআপ পজিশনে যায়, কিন্তু কখনো কখনো দুজনের মধ্যে প্রচণ্ড সমস্যা তৈরি হতে পারে, ঝগড়া ঝামেলা তৈরি হতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বিশেষ করে মঙ্গল যখন পঞ্চম স্থানের ওপর দৃষ্টি দেবে, অর্থাৎ 21শে অক্টোবর থেকে 20শে নভেম্বর, এই সময় আপনাদের সম্পর্ককে কিন্তু যথেষ্ট আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে যদি দেখা যায়, সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। বর্তমানে মঙ্গল অষ্টম স্থানে অবস্থান করছে এবং 27শে অগাস্ট অবধি মঙ্গল কিন্তু বৃষ রাশিতে অবস্থান করবে। ফলে এইখানে মঙ্গল দুটো জিনিসের ওপর প্রভাব ফেলতে পারে। এক, ম্যারিড লাইফ বা দাম্পত্য জীবনে সমস্যা ক্রিয়েট করবে, দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, তর্ক বিতর্ককে তৈরি করতে পারে। দ্বিতীয়ত যেটা তৈরি করবে সেটা হচ্ছে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য বা তার পার্সোনাল লাইফে নানা রকম সমস্যা তৈরি হতে পারে। এই দুটো বিষয়ের মধ্যেই আপনাকে কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে, খেয়াল রাখতে হবে। কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ যখন অষ্টম ভাবে ট্রানজিট করে তখন বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা তৈরি করে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে, তর্ক বিতর্ককে তৈরি করে। আর যদি এসব না হয় তাহলে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। ফলে 13ই জুলাই থেকে 27শে অগাস্ট পর্যন্ত আপনাকে কিন্তু এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপর সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে এবং তার আগেও আপনাদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ভাগ্যস্থান। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র দশম স্থানে বসে রয়েছে এবং নবম ভাবের অধিপতি গ্রহ বুধও দশম স্থানে বসে রয়েছে। এই 6 মাস আপনার ভাগ্যের পরিবর্তন আসতে পারে। এখানে বুধের পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে, কোনো খারাপ অবস্থানের লক্ষণ নেই। নবমভাবে শুভ গ্রহ ট্রানজিট করছে, তার উপরে বুধ তার নিজের ঘরে প্রবেশ করবে। এখানে বুধের পরিস্থিতি, বুধের ট্রানজিট যথেষ্ট ভালো। বুধ যখন দ্বাদশ স্থানে প্রবেশ করবে তখন আপনাদের জীবনে বিপরীত রাজযোগ তৈরি করবে। এই 6 মাসে বুধ যে ট্রানজিট করছে তার ফলে আপনাদের ভাগ্যে যথেষ্ট লাভ হবে। কিন্তু কোনো বিষয় পারচেস যদি করতে চান বা কোনো শুভ কাজ যদি করতে চান তাহলে মিডল অক্টোবরের আগে করলে অত্যন্ত ভালো হবে।
যদি কোনো ব্যক্তি নতুনভাবে কোনো কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট সফলতা আসবে। যদি কোনো বড় ডিল ক্র্যাক করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল নিয়ে আসবে। বিশেষ করে অগাস্টের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ অবধি সময় কিন্তু অত্যন্ত ভালো, কারণ রবি তার নিজের ঘরে বসে থাকবে, আপনার ফিনান্সিয়াল জায়গাকে ইমপ্রুভমেন্ট করে নিয়ে আসবে। তার সাথে লাভভাবে বসে থাকার জন্য রবি কিন্তু ভাগ্যে আপনার লাভ নিয়ে আসবে। আর যদি কোনো নতুন জিনিস শুরু করতে চান, ভাগ্য কিন্তু সেই সময় আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। এবারে আসবো সেই সব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ হলো চন্দ্র, যে প্রত্যেক 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। এই 6 মাসে 12টা রাশির ক্ষেত্রে যে কতবার চক্কর কেটেছে তার কোনো ঠিক নেই। আর বর্তমান সময়ে বুধ আপনার কর্মস্থানে অর্থাৎ কর্কট রাশিতে দশম স্থানে বসে রয়েছে। রবি দশম স্থানে পরিবর্তন করবে মিডল জুলাই থেকে মিডল অগাস্ট অবধি এখানে থাকবে। যখন রবি দশম স্থানে থাকবে তখন আপনি নিজের মতো কাজ করতে পারবেন এবং নিজের মতো কাজও করবেন আপনি, সেখানে কারোর কথা শোনা আপনি পছন্দ করবেন না, কারণ রবি হচ্ছে রাজা এবং রবি সরকার, রবি অহংকার এবং অ্যাটিটিউড নিয়ে আসে। ফলে আপনি নিজের মতো কাজ তো করবেন, ভালোই করবেন, যদি কারোর কথা শুনে কাজ করেন সেক্ষেত্রে উল্টে আপনার সমস্যা আসবে। আপনার মধ্যে অ্যাটিটিউড থাকবে এই সময়, তবে সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, না হলে অন্য লোকেদের সাথে কিন্তু ঝামেলা ঝগড়া তৈরি হতে পারে। 16ই অগাস্ট থেকে 15ই সেপ্টেম্বর অবধি রবি লাভস্থান অর্থাৎ সিংহ রাশিতে নিজের ঘরে অবস্থান করবে। এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে যদি গভর্নমেন্টের কোনো পরীক্ষা থাকে সেটাতেও কিন্তু ভালো রেজাল্টের যোগ দেখা যাচ্ছে। কিন্তু রবি যখন দ্বাদশ স্থানে কন্যা রাশিতে প্রবেশ করবে তখন আপনার কনফিডেন্সের মধ্যে কিছুটা ডাউন দেখা যেতে পারে। বিশেষ করে 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর অবধি এই সময় মুড সুইং হতে পারে। এই সময় কাজে মন বসবে না, কারণ বুধও ট্রানজিট করছে এই সময়। কিন্তু বুধ তার নিজের ঘরে থাকবে, ফলে কোনো এমএনসি বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির কিন্তু কোনো যোগ আসতে পারে, বা যারা এমএনসিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। লং ট্রাভেল বা দূর যাত্রা হতে পারে, কাজের বিষয়ে কোনো বড় মিটিংয়ের জন্য এই সময় আপনি যেতে পারেন। কিন্তু রবি যখন আপনার প্রথমভাবে ট্রানজিট করবে অর্থাৎ তুলা রাশিতে ঢুকবে, সে তখন নিচস্থ হয়ে যাবে। এই সময় আপনার পরিবর্তন হতে পারে। মিড অক্টোবর থেকে মিড নভেম্বর আপনার কেরিয়ারের পরিবর্তন আসতে পারে, ট্রান্সফার হতে পারে।
এই সময় আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন গ্রো করতে পারে, বিনা কারণে আপনার মধ্যে রাগ তৈরি হতে পারে, এই বিষয়কে কন্ট্রোল করতে হবে। তাছাড়া বাকি দিক থেকে দেখতে গেলে সব মিলিয়ে আপনাদের কেরিয়ার কিন্তু মোটামুটি ভালোই যাচ্ছে। তবে কিছু কিছু জিনিসের ওপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে। এর মধ্যে যেমন মুড সুইংয়ের ব্যাপার রয়েছে। এমনিতেই যেহেতু আপনার তুলা রাশি এবং তুলা রাশির ব্যক্তিদের বেশিরভাগ সময় মুড সুইং হয়, অনেক বেশি মুডি স্বভাবের হয়, কারণ শুক্র রয়েছে এবং দশম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র। কখনো কাজ করার মন থাকে, আবার কখনো ভালো হয়, কখনো খারাপ হয়। আপনাদের মধ্যে কখনো অলসতা চলে আসে। এই সব বিষয়ের ওপরও কিন্তু কন্ট্রোল রাখতে হবে। এবারে আসবো তুলা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো 27শে অগাস্টের পর আপনাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে তার আগে কিছুটা আপ ডাউনের মধ্য দিয়ে যেতে পারে। আপনাদের অনেক বেশি পরিশ্রম করতে হতে পারে, কিন্তু 27শে অগাস্টের পর আপনার ব্যবসার ক্ষেত্রে ভালো উন্নতির যোগ দেখা যাবে। এর প্রভাব আপনার 15ই অগাস্ট থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে দেখতে পাবেন। এতক্ষণ আমি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম, আপনাদের রাশি বা লগ্নের ওপর এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে গ্রহের পজিশনও আলাদা, নবগ্রহের অবস্থান আলাদা, আপনার বর্তমান যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, এই সমস্ত কিছুর ওপর কিন্তু আপনার ফলাফল নির্ভর করে। আপনার হাতের গঠন, সেখানে হাতের রেখা, গ্রহের অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu, এইগুলো সম্পর্কে কোনোটাই আমার সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। তুলা রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করুন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রবি কত তারিখে নিজের রাশি অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব।
তবে অবশ্যই আপনাকে কিন্তু লাকি ড্রয়ের বিজেতা হতে হবে এবং আমার তরফ থেকে এই পরিষেবা কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। এবারে আসব কি মহা উপায় আপনারা জুলাই থেকে ডিসেম্বর অবধি পালন করবেন যাতে আপনাদের জীবনে আরও ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। সবার প্রথমেই বলবো শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ, এই মন্ত্রটা 108 বার পাঠ করতে হবে। সেই সাথে বিষ্ণু সহস্র পাঠ করুন, খুব ভালো ফল পাবেন। এবং সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।